কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, পদার্থের গ্যাসীয় অবস্থা থেকে একটি গ্যাসের Tc এর মান তিনশো কে এবং Pc এর মান একাত্তর অ্যাটমসফিয়ার হলে ভ্যান ডার ওয়ালস্ ধ্রুবক বি এর মান হল, অপশানগুলি হল এ দুই দশমিক চার দুই ছয় লিটার পার মোল, বি এক দশমিক ছয় দুই নয় লিটার পার মোল, সি শূন্য দশমিক তিন চার ছয় লিটার পার মোল, ডি শূন্য দশমিক শূন্য চার তিন লিটার পার মোল। উত্তরটি হল ডি শূন্য দশমিক শূন্য চার তিন লিটার পার মোল। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে Tc সমান তিনশো কে, Pc সমান একাত্তর অ্যাটমসফিয়ার। আমরা জানি যে গ্যাস ধ্রুবক আর সমান শূন্য দশমিক শূন্য আট দুই এক litre atmosphere K inverse mole inverse. আবার আমরা জানি যে ভ্যান ডার ওয়ালস্ ধ্রুবক বি সমান R Tc by eight Pc, অতএব বি সমান শূন্য দশমিক শূন্য আট দুই এক, এটি আর এর মান, ইন্টু তিনশো, এটি Tc এর মান, বাই আট ইন্টু একাত্তর, এটি Pc এর মান, বা বি সমান শূন্য দশমিক শূন্য চার তিন লিটার পার মোল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।